আমার ভাই তার বউকে ছাড়া কিছুই বোঝে না, দুনিয়া একদিকে তার বউ একদিকে। আম্মু বিষয়টা খুব কষ্ট পায়, কারণ আম্মুরও তো কিছু হক আছে। স্যালারি পেলেই বউ নিয়ে চলে যায় মার্কেটে। আম্মু হিসাব চাইলে বলে, ব্যবসা করার টাকা চাইলাম দাওনি, পড়াশোনা কমপ্লিট করতে পারলাম না, এখন যে টাকা স্যালারি পাই তা বউ আর আমারই লাগে। আমার বাবার ইনকাম ভালো, তবুও মায়ের তো একটা ইচ্ছা সন্তানের উপর থাকেই। আমার ভাই প্রেম করে বিয়ে করে নেয় আগেই, পরে আমরা অনুষ্ঠান করে তুলে আনি। আমরা সবাই দেশের বাড়িতে ঈদ করি, আর বউ শহরে মেয়ে, সে কি গ্রামে এসে ঈদ করতে চায়? বাবা মা অনেক জোর করেছে, কিন্তু বউ বলে গ্রামে বাথরুম দূরে, আবার কারেন্ট থাকে না, এটা তার কাছে খুব বাজে ব্যাপার। সে বলে গ্রামের মহিলারা নাকি বাসায় ভিড় করে ফেলে, যেটা তার একদমই ভালো লাগে না, তার নাকি তাতে প্রাইভেসি নষ্ট হয়। একবার গ্রামে যাওয়ায় ভাবির পিরিয়ড ছিল, ভাবি শুয়েছিল, অমনি গ্রামের প্রতিবেশী ভাবিকে দেখতে এসে ভাবিকে টানা হিচড়া শুরু করলো। গ্রামে আসলে যা হয় আর কি। তো ভাবি এই জিনিসটা ভালো চোখে দেখেনি, তার এই ব্যাপারটা একদমই ভালো লাগেনি। আমার মায়ের কথা, সব জায়গায় অ্যাডজাস্ট করতে শিখতে হয়। আমার ভাবি ধনির ঘরের একমাত্র মেয়ে, তার বাবা কানাডায় আছেন, তাই অহংকারটাও একটু বেশি। টাকা হলে যা হয় আর কি, তবে সেটা সবার ক্ষেত্রে কিন্তু না। এবার ঈদে মার্কেট করার জন্য ভাইয়া ভাবিকে বিশ হাজার টাকা দিয়েছে, আর আম্মুর জন্য আর ভাইয়ের জন্য নেয়নি। এ নিয়ে আম্মু মন খারাপ করে। আম্মুর ধারণা বউ যে উচ্চবিলাসী, সব টাকা খরচ করে ফেলবে, এতে সংসারের হাল ধরবে না। আমার আরও তিনটা ভাই আছে, আর বাবার চাকরির বয়স আছে আর মাত্র তিন বছর। এখন মা চায় আমার বড় ভাইয়া বিলাসিতা কমিয়ে সংসারের হাল ধরুক, কিংবা বাকি ভাইদের দায়িত্ব নিক। আমার ভাই ভাবির কথা উঠে বসে। বিয়ের আগে বলতো ভাই বোনকে মানুষ করবে, আর এখন বলে তার ভবিষ্যৎ আছে। আমার আম্মুর মতে এগুলো আমার ভাইয়ের কথা না, কারণ আমার ভাইয়া আগে কখনোই এই ধরনের কথা বলতো না। এই সব কথাগুলোই বউয়ের শেখানো। এত প্রতিবাদী আমার ভাইয়া ছিল না কখনোই, যতটা বউয়ের প্রতি দেখায়। বাড়ির একটা লোককেও তার বউ নিয়ে কোনো কথা বলতে দেয় না, অথচ তার বউ আমাদের আত্মীয় স্বজনদের সাথে মেশে না, গ্রামে আসতে চায় না। আমার আম্মু সবসময় চাইতো বউ আর সে মিলেমিশে একসাথে থাকবে, একসাথে কাজকর্ম করবে, কিন্তু দুজনের মন মানসিকতা কোনোভাবেই মিলে না। বউ এত বেশি উচ্চবিলাসিতা করে, তার প্রত্যেকদিন রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়, আর এইসব নিয়ে যদি আমরা বলতেও যাই তাহলেও ভাইয়া রাগ করে। আচ্ছা আপনারাই বলুন তো এর সমাধান কি? কি করলে ভাবি ঠিক হবে? স্বামীর ইনকাম ভেবে চিন্তেই তো খরচ করা উচিত, তাই না? আমার আম্মু বলতেছে এভাবে যদি সব খরচ করে তাহলে ভবিষ্যতের জন্য কি জমাবে। ভাইয়াকে একবার বলেছিলাম, কিন্তু ভাইয়া এ কথাতে উল্টো আরও রেগে গিয়েছে। ভাবি যদি বুঝতেই না চায় তার হাজবেন্ডের কি ইনকাম, তাদের ভবিষ্যৎ কিভাবে সাজাতে হবে এসব কিছু, তাহলে কি করার আছে বলুন? আপনারাই সাজেশন দিন।